ওনাকে যদি ওই সময় মন্ত্রিত্ব দেওয়া হতো, এমপি দেওয়া হতো, আপনার কি মনে হয় উনি জুলাই বিপ্লবে আমাদের সাথে শরিক হতেন? পাঁচ আগস্টের আগে ওনার ভূমিকা কি ছিল? আমি যদি বলি, চরমোনাই সাহেবকে নিয়ে আসলে কিছু বলার নাই। আমরা বিগত আন্দোলন সংগ্রামে কে বা কারা কার পক্ষে ছিল, কার বিপক্ষে ছিল, এগুলো কিন্তু আমরা দেখেছি। তবে চরমোনাই সাহেবের একটা বিষয় নিয়ে আমি আজকে যদি বলি, উনিশ জুলাই আমাদের বিএনপি থেকে একটা প্রোগ্রাম ছিল, আপনারা জানেন যে বায়তুল মুকাররমে মসজিদে আপনার নামাজের পরে মুসল্লিরা সবাই একটা প্রতিবাদ মিছিল করবে, এটা বিএনপির পক্ষ থেকে দেওয়া হয়েছিল। আচ্ছা বলেন তো, সেদিন যদি তিনি জুলাই এই এই যে বিপ্লব, এই যে জুলাইয়ের যে আমরা যে আন্দোলন করেছি, এটাকে যদি তিনি সমর্থন করতেন, সেদিন তো উনিও আসতে পারতেন। তাহলে উনিশ জুলাই আমাদের অনেক বেশি হতাহতের সংখ্যা হয়েছে। আমাদের আপনি জানেন যে বায়তুল মোকাররমে আপনার হচ্ছে হেলিকপ্টারে করে কিন্তু গুলি ছোড়া হয়েছে, আমরা সেখানে উপস্থিত ছিলাম। তাহলে ওনার ভূমিকা কি ছিল? মাখন খাওয়ার জন্য শুধু চলে আসা, তাই না? সেদিন যদি উনি দায়িত্ব নিয়ে এই বিএনপির সাথে একাত্মতা ঘোষণা করতেন, তাহলে ওখানে যত হতাহতের সংখ্যা হয়েছে, মৃত মানে শহীদ হয়েছে, সেটা তো হতো না, যারা আহত হয়েছেন সেটা হতো না। তাহলে ওনার ভূমিকা কি ছিল? আপনি সফলতা দেখবেন, দৌড়ে চলে আসবেন প্রথম সারিতে, আমিও একজন যোদ্ধা। এগুলো এখন পাবলিক খায় না। পাবলিক এখন দেখে আসলে শুরু থেকে কে ছিল, মাঝখানে কে ছিল, শেষে কে ছিল। অর্থাৎ আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা চিত্র দেখতে চাই। আপনি মাঝখানে চার আগস্ট আসলেন, পাঁচ আগস্টে কেউ কেউ পতাকা নিয়ে বিশাল বিপ্লবী, পাঁচ আগস্টের পরে দেখলাম যে তাদের আন্দোলন আরও বেশি, কিন্তু আসলে কি করেছেন তারা? পাঁচ আগস্টের পরে কি আদৌ কিছু ছিল? ছিল না। যা ছিল পাঁচ আগস্টের আগে ছিল। পাঁচ আগস্টের আগে ওনার ভূমিকা কি ছিল? আমি যদি বলি পহেলা জুলাই থেকে যদি আমি ছত্রিশ জুলাই, আমরা যেটা পাঁচ আগস্ট ধরি, এই ছত্রিশ জুলাই পর্যন্ত চরমোনাই কি করেছেন? উনিও তো স্বৈরাচার দ্বারা নির্যাতিত হয়েছিলেন নির্বাচনের মাঠে। ওনাকে যদি ওই সময় মন্ত্রিত্ব দেওয়া হতো, এমপি দেওয়া হতো, আপনার কি মনে হয় উনি জুলাই বিপ্লবে আমাদের সাথে শরিক হতেন? উনি তো অলরেডি নির্বাচন করেছেন তাদের সাথে। কেন করেছেন? বিশ্বাস করতেন যে শেখ হাসিনার সাথে নির্বাচনে গেলে তারা বিশাল কিছু অর্জন করতে পারবেন। দিলে ভালো, না দিলে খারাপ। আমরা কিন্তু যাই নাই, ভালো মন্দ তো অনেক পরের বিষয়। স্বৈরাচারের সাথে আমরা একাত্মতা ঘোষণাই করিনি, উনি তো করেছেন, তার অধীনে নির্বাচন করেছেন, কিন্তু সেই নির্বাচনে তিনি সফলতা অর্জন করতে পারেননি। কিন্তু সেটারও কিন্তু আহামরি প্রতিবাদ আমরা দেখিনি যেভাবে দেখার কথা ছিল। তো আসলে জনগণ কাকে প্রত্যাখ্যান করে সেটা পাঁচ জানুয়ারি নির্বাচনের মাধ্যমে জনগণ সেটা বিএনপিকে দেখিয়েছে। কারণ বিএনপি তখন আমাদের তারেক রহমান বলেছিলেন সবাই যেন নির্বাচনকে বয়কট করে, এবং সেটার সম্মান জনগণ রেখেছেন। জনগণ কিন্তু সেটা পাঁচ পার্সেন্ট লোকও ভোট দিতে যায়নি। তার মানে বাংলাদেশের জনগণ বরাবরই বিএনপির সাথে ছিল, বিএনপির পক্ষে ছিল। কেউ কিছু বললে তাতে বিএনপির জনপ্রিয়তা কমবে না, বরং বিএনপি তার কর্মের মাধ্যমে তার জনপ্রিয়তাকে অব্যাহত রাখবে, এটাকে বিশ্বাস করি।
আসলে ভোট, জনমত আর জনসংখ্যা বিষয়টা কিন্তু একরকম না। একটা জনসমাবেশে অনেক ধরনের লোকজন যেতে পারে, একটা প্রোগ্রামকে বড় সমাবেশ করার জন্য বিভিন্নভাবে লোকজন আসতে পারে, কিন্তু জনমত আর ভোট দুটো কিন্তু ভিন্ন বিষয়। বাংলাদেশে ধানের শীষের যে জনপ্রিয়তা, সেটা দীর্ঘ বছর ধানের শীষের আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনারা সেটাকে বাংলাদেশকে বারবার সেই পরিচয় দিয়েছেন, বাংলাদেশের সামনে সেই সত্য তুলে ধরেছেন যে ওনারা বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের জন্য, বাংলাদেশের জনগণের জন্য কাজ করেন। এবং সেই থেকেই কিন্তু বাংলাদেশের জনগণ বরাবরই বিএনপির উপর আস্থাশীল। বাংলাদেশের জনগণ যদি বিশ্বাস করে যে একমাত্র দল হিসেবে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় কাজ করবে, সেটা একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরই। এখন কে কি বলল সেটা নিয়ে আসলে আমাদের মাথা ব্যথা নাই, আর কোথায় কত লোক হলো সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। পাঁচ আগস্টের আগে এবং পরে মাঝে আমরা দেখেছি ডাক দিলেই অনেক লোক চলে আসতো, কিন্তু এখন দেখেন প্রোগ্রামগুলোতে কোথায় কে কতজন থাকে। ভালোবাসা এমন জিনিস, এটা আসলে রুটি কলা টাকা দিয়ে পাওয়া যায় না, এটা অর্জনের বিষয়। আপনাকে কিছু না দিয়েও আপনার যদি কারো আপনি হৃদয় মানে জয় করে থাকেন, যে কেউ আপনার পাশে থাকবে। আর আপনার যদি হৃদয় জয় করার ক্ষমতা না থাকে, আপনি অনেক কিছু দেবেন, অনেক লোক দেখাবেন, কিন্তু সফলতা আসবে না। আমি বিশ্বাস করি বাংলাদেশের জনগণের মন অনেক আগেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল জয় করতে পেরেছে। একাত্তরের মুক্তিযুদ্ধকে আপনার বাংলাদেশ স্বাধীন করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঠিক যেভাবে যুদ্ধে যে প্রত্যয় নিয়ে যুদ্ধ করেছিলেন, বাংলাদেশকে স্বাধীন করেছিলেন এবং বাংলাদেশের গণতন্ত্র রক্ষায় উনি ওনার জীবন উৎসর্গ করে গেছেন। আমরা মনে করি যে এই যে জুলাই বিপ্লব, আজকে যারা আমাদেরকে নতুন করে বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আমরা সবাই মাঠে ছিলাম, কিন্তু তাদের মধ্য থেকে আমরা আমাদের অনেক ভাইকে হারিয়েছি। আমরা বিশ্বাস করি নতুন করে যারা স্বাধীনতা আমাদেরকে ফেরত দিয়েছে, নতুন করে যারা আমাদের গণতন্ত্রকে ফেরত দিয়েছে, তাদের যে আত্মহতি, এটা আমরা অবশ্যই শ্রদ্ধার সাথে স্মরণ করব এবং আজীবন যেন বাংলাদেশের জনগণ তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে, আমরা সেই জন্য সর্বাত্মক কাজ করে যাব। তাদেরকে আমরা ভুলতে দেব না, তাদেরকে আমরা কখনো বিলীন হতে দেব না। তাদের যে কৃতকর্ম, তাদের যে ভালোবাসা, তাদের যে ত্যাগ, এটা আমরা শ্রদ্ধার সাথে সমগ্র বাংলাদেশ যেন স্মরণ রাখতে পারে, সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রায় মাসব্যাপী, মাসেরও বেশি, ছত্রিশ দিনের একটা প্রস্তুতি নিয়েছে এবং আজকে তার প্রথম দিন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরাবরই এরকম বৈষম্যের শিকার হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘোষণার মাধ্যমে কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু একটা মহল কখনোই স্বীকার করেনি যে ঘোষণার মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। তাতে কিন্তু তাদের এই স্বীকার আর অস্বীকারের বেড়াজালে আমরা কিন্তু স্বাধীনতা ঠিকই পেয়েছি এবং যিনি এই বাংলাদেশ বিনির্মাণে কাজ করে গেছেন আমরা কিন্তু তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং ইতিহাস তাকে ধারণ করে। তো আসলে অস্বীকার করে তো আর আপনি সত্যকে চাপা দিতে পারবেন না। বিগত সতেরো বছর আমরা আন্দোলন করেছি, আমাদের আন্দোলনের ধারাবাহিক ফল কিন্তু আজকে এই জুলাই বিপ্লব। এটা একদিনে হয়নি। আমাদের এখানে যদি দেখেন আমাদের অনেক প্রায় দু হাজারেরও বেশি আমাদের কিন্তু শহীদের সংখ্যা। আবার নির্যাতনের কথা যদি বলেন, সেটাও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্যাতিত নেতাকর্মীর ধারে কাছে কেউ নাই। এখন আসি, এই আন্দোলনটা শুধু বিএনপির একার ছিল বিষয়টা তাও না, এখানে সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। যতটা অধিকার আমি বলবো যে আমাদের ছিল, আমাদের দায়িত্ব ছিল, ঠিক দায়িত্বের জায়গা থেকে কিন্তু একজন শ্রমিকও এসেছেন, একজন রিক্সাওয়ালা এসেছেন, একজন সবজি বিক্রেতা এসেছেন, একজন একটা দশ বছরের শিশুও কিন্তু সেই যুদ্ধে অংশগ্রহণ করেছে। তাহলে আমরা কাউকে অসম্মান করে দেখার কিছু নাই। কেউ যদি এককভাবে নিতে চায় তাহলে আসলে বাংলাদেশের জনগণ এটা জবাব দেবে। এককভাবে কেউ কোনো কিছু নিতে চাইলেই কিন্তু স্বৈরতন্ত্রের দিকে যায়। আমি তো আমাকে স্বৈরাচার বানাই। তা আমি বিশ্বাস করি যারা স্বৈরাচার ফ্যাসিস্ট মুক্ত করেছে, আমাদের সাথে আন্দোলনে শরিক ছিল, তাদের মধ্যে যেন সেই স্বৈরতন্ত্রটাকে ধারণ না করে, তাদের মধ্যে যেন স্বৈরাচারের মানসিকতা লালন না করে, সবাই যেন আমরা স্বীকার করি যে এই আন্দোলনটা আমাদের সবার ছিল। আমরা স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশকে নতুনভাবে উপহার দিয়েছি বাংলাদেশের জনগণের কাছে। এটা আমাদের সবার অধিকার। এই শক্তিটাও কিন্তু আমরা ঐক্যভাবে সেই শক্তিটা অর্জন করেছিলাম। এককভাবে কেউ কিন্তু আমরা জিততে পারিনি। এককভাবে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করেছিলাম, কিন্তু সেই প্ল্যাটফর্মে একটা বিজয় ঘোষিত হয়েছে সবার ঐক্য ঐক্যবদ্ধ প্রচেষ্টায়। আমি বিশ্বাস করি যারা জুলাইকে ধারণ করে, যারা জুলাইকে বিশ্বাস করে, যারা জুলাই যুদ্ধে প্রথম সারিতে ছিল, যারা শেষের সারিতে ছিল, প্রত্যেকেই এই ঐক্যবদ্ধ আন্দোলনটাকে স্বীকার করবে এবং তারা এখনই আমার মনে হয় ভুল শুধরে নেওয়া উচিত। কারণ আজ অবধি যারাই ইতিহাস বিকৃত করার চেষ্টা করেছে তারা ইতিহাস থেকে প্রত্যাখ্যাত হয়েছে, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। আমরা চাই যারা এই জুলাই বিপ্লবে ন্যূনতম অংশীদার ছিল তারা যেন কেউ প্রত্যাখ্যাত না হয়, স্বৈরতন্ত্রের বোঝা তাদের মাথায় নিয়ে যেন তারা বিদায় না হয়। আমরা চাই এই জুলাই বিপ্লব যেটা হয়েছে সেটা ধারণ করুক, বাংলাদেশের মানুষ তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করুক। আর স্মরণ করার একমাত্র উপায় হচ্ছে আমি একা করেছি বিষয়টা এরকম না, আমাদের সম্মিলিত প্রচেষ্টায় এই বিপ্লব এসেছে। আমরা সবার সবার যে যত শহীদরা আমাদের আত্মহুতি দিয়েছেন তাদের আত্মত্যাগের ক্ষেত্রে আমরা যেন কোনো বিভাজন না করি। যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এত বড় বিজয় এসেছে, আমরা যেন এই সফলতায় কোনো বৈষম্য না করি, এই জায়গাটায় যেন আমরা উদার হতে পারি। কারণ একজন রাজনীতিবিদকে অনেক বড় মনের হতে হয়, যতক্ষণ সে উদার না হবে ততক্ষণ পর্যন্ত সে নেতা হতে পারবে না। যারা নেতৃত্ব দিয়েছে, জুলাইকে সব বিপ্লব সফল করেছে, তারা সবাই নেতা এবং আমি বিশ্বাস করি তাদের মধ্যেও ভুলভ্রান্তি থাকতে পারে, কিন্তু উদার মানসিকতা নিয়ে আগামী বাংলাদেশ বিনির্মাণে তাদের এগিয়ে আসতেই হবে, এর কোনো বিকল্প নাই।